তোমাদের জন্য এমন একটা ক্লাস নিয়ে এসেছি, এমন একটা ইন্টারেস্টিং জিনিস নিয়ে এসেছি, যেটা ছাত্র জীবনে যত মানুষ আছে ছাত্র জীবনে এই সমস্যাটা ভোগ করেনি এমন মানুষ খুঁজেই পাওয়া খুব কঠিন, খুব কঠিন। তো প্রথমে আগে বলে নিই তোমাদেরকে যে এই চ্যানেলে যারা নতুন এসছো তারা এবং যারা পুরনো ছাত্রছাত্রী যারা আছো তারা তো সকলে জানোই যে আমার আগের মানে পুরনো যে সমস্ত ক্লাসগুলো আছে সেগুলো অবশ্যই দেখো, কারণ সেগুলো না দেখে কিন্তু আমার এই কারেন্ট যে ক্লাসগুলো হয় বা আগামী যে ক্লাসগুলো হবে সেগুলোর সঙ্গে কিন্তু অনেক ক্ষেত্রে মিল খুঁজে পাওয়া যায় না। কাজেই চ্যানেল সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে পিছনের ক্লাসগুলো অবশ্যই দেখো। যদি ভালোভাবে আমি চেষ্টা করছি তোমাদের যত রকমভাবে কি বলবো মানে সহজে যাতে ভালো রেজাল্ট করতে পারো, পিছিয়ে পড়েও যাতে সামনে এগিয়ে যেতে পারো, আমি আমার আপ্রাণ চেষ্টা করছি, আগামীতেও করবো। তোমরা একটু সহযোগিতা করো আমার সাথে। আর তোমাদের সমস্যাগুলো অবশ্যই কমেন্টে জানিও, এটা আমি প্রত্যেকবার বারবার বলি। এই চ্যানেলটা তাদের দেখার জন্যে যাদের কেউ পড়া দেখিয়ে দেওয়ার নেই। তো চলো আজকে সেই সমস্যাটা কি? সমস্যাটা হচ্ছে সারা বছর পড়লাম, খুব ভালো করে পড়াশোনা করলাম, পড়া মুখস্থও খুব ভালো হয়েছে। হ্যাঁ, আমি আমার ক্লাসেও অনেক কিছু বলেছি, অনেক রকম টেকনিক বলেছি যেগুলোতে দ্রুত পড়া তৈরি হতে পারে, মনে রাখা যেতে পারে। তা সেগুলো তো সব শুনলে, পড়া তৈরিও হয়েছে, চোখ বুজে মুখস্থ বলতে পারছো, মনে পড়ছে, লিখতে পারছো, কোথায়? সব বাড়িতে অথবা স্কুলের ক্লাসে অথবা কোচিংয়ে পারছো। অনেক ক্ষেত্রে যেটা ঘটে, ওই সেম উত্তরটা, ওই সেম পড়াটা, প্রশ্নটা হয়তো পরীক্ষায় এসছে, পরীক্ষায় খানিকক্ষণ পরীক্ষা দিয়েছো, দিয়ে ব্যাস হঠাৎ কিছু মনে পড়ছে না, ওই প্রশ্নটার উত্তরটা খানিকটাও লিখেছো, লিখে আর কিছু মনে পড়ছে না, যা এবার কি হবে? এই জিনিসটা ভোগ করেনি বা এরকম সমস্যা হয়নি মানুষ খুঁজে পাওয়া কঠিন। সেটার সমাধান কি? চলো আজকের ক্লাসে দেখব। তো শেষ পর্যন্ত মন দিয়ে দেখো তার কারণ কি, কিভাবে সেটা ঘটে এবং কিভাবে কি টেকনিকের মাধ্যম দিয়ে সেটাকে দ্রুত সমাধান করতে পারো। ঠিক আছে? তো চলো প্রথম কথা বলি যে এই যে বাড়ির পরিবেশ, কোচিংয়ের পরিবেশ বা স্কুলের নর্মাল যে ক্লাস হচ্ছে তার যে পরিবেশ, এই পরিবেশটা ম্যাটার করে। কি ম্যাটার করে? বাড়িতে যখন তুমি প্রশ্নটার উত্তরটা লিখে ফেলছো ঝপাঝপ, তখন কিন্তু তোমার এই ভয় নেই যা এটা যদি আমি লিখতে না পারি তাহলে আমি নাম্বার পাবো না, না, এই চাপটা নেই মাথার মধ্যে। না তো কোচিংয়ে আছে, ঠিক আছে আমি লিখতে পারলাম না, স্যার হয়তো একটু অসন্তুষ্ট হল, তার বেশি কিছু না। স্কুলে স্যার হয়তো একটু বকলো, হ্যাঁ কেন পড়া করিসনি, ভালো করে পড়া করে আসবি, লিখতে পারছিস না ভালো, ও মা তুমি আশ্চর্য হয়ে গেলে, আরে এটা তো আমি করেছিলাম কেন ভুলে গেছি। এ বড় জোর এই অবধি তুমি বাড়ি গিয়ে আরেকবার তৈরি করে নিলে। বাট যখন পরীক্ষা আসলো, তুমি জানো পরীক্ষায় চান্স কিন্তু একটাই, ওই যে তিন ঘন্টা, ওই তিন ঘন্টাই তোমার চান্স, ওই তিন ঘন্টার মধ্যেই তোমাকে কিন্তু উত্তরটা লিখতে হবে। এমন না যে পরীক্ষা হল ছেড়ে তুমি বাড়ি চলে আসলে, বাড়ি এসে ওই জিনিসটা আবার একবার পড়ে নিলে, পড়ে নিয়ে তুমি আর একবার লিখলে, না, সেই সুযোগ নেই। আরে বাথরুমে বইটই যা রাখো সেসব দিন ভুলে যাও। আমি এখানে কোনো কুপরামর্শ দেবো না, যাতে ওইগুলো না করতে হয়। পকেট থেকে এটা বার করা, জুতোর তলার থেকে এটা বার করা, ওইগুলো করো না। না করে নিজে আত্মবিশ্বাসী হও। নিজে যদি ওটা সমাধানটা করে ফেলতে পারো এখান থেকে, তাহলে কেন ওই সমস্তগুলো কাজগুলো করতে যাবে? ওতে তো রিস্ক আছে। হ্যাঁ আপনি যা বলছেন ও ছাড়ুন, ওসব করলে অনেক তাড়াতাড়ি হয়ে যায়, ও করতেই হয়, একটু আধটু না করলে হয়। যারা বলছো তাদের জন্য বলছি, ওগুলো করো না। তার বদলে সমাধান যদি পেয়ে যাচ্ছ, আমি তো আমার ক্লাসে যত রকমের সমাধান আছে আমি দেওয়ার চেষ্টা করছি ছোটোখাটো, যাতে ওইগুলো না করতে হয়, কারোর ওপর হলের পিছনের বেঞ্চি হল ম্যানেজ না করতে হয়, ডান দিক বাঁ দিক না করতে হয়। নিজে নিজে নিজের জায়গায় তৈরি হয়ে থাকো, আত্মবিশ্বাস নিয়ে বলো যে না, আমি যা তৈরি করেছি আমার কারোর সাহায্যের দরকার নেই, আয় দেখি কি প্রশ্ন পড়বি, আয় আমি দিয়ে দেখিয়ে দিচ্ছি। তেমনি এটাও বলছি, এই জন্যেই তো, এই তো মনেটা পড়ে না বললেই তো বাথরুমে যেতে হয়, এই মনে পড়ে না বলেই পাঁচিলের ওপর থেকে ঢিলের টুকরো ছুঁড়ে দিতে হয় কাগজ বেঁধে। কেন? তার কারণটা হচ্ছে মনে পড়ে না, ওই টাইমটাতে মনে পড়ে না। আর ওইটাই হচ্ছে আতঙ্ক। আমার তৈরি আছে কিন্তু হট করে মনে পড়ে না। ও আমার তৈরি আছে, বাথরুমে গিয়ে একটুখানি যদি বইটা দেখে নি তাহলে হয়ে যাবে, কি পকেট থেকে যদি একটুখানি ছোট্ট কাগজটা দেখে নিলে হালকা লাইনটা দেখলেই মনে পড়ে যাবে। দেন এটাই সমাধান, এটাই সমাধান। কি সেই সমাধান? প্রথম কথা তো বললাম যে বাড়িতে, কোচিংয়ে বা স্কুলের নর্মাল ক্লাসে যেখানেই তুমি এই প্রশ্নের উত্তরটা প্র্যাকটিস করো না কেন, তোমার এই চাপটা মাথার মধ্যে থাকে না যে যা ওটা যদি লিখতে না পারি আমার প্রশ্নটা কাটা, আমি আর নাম্বারটা পাবো না, এই চাপটা তোমার মধ্যে থাকে না সেই সময়। তাই তুমি অনেক ক্ষেত্রে ওইটা মনে পড়ারও সমস্যা থাকে না, গড়গড় করে লিখে দাও, হ্যাঁ ঠিক আছে চললো।
পরীক্ষায় সেটা হয় না, তাই তার আগের থেকে মাথার মধ্যে টেনশন চেপে বসে যে যা ওটা যদি আমি না পারি তাহলে কি হবে, আর ওই যা যদি ওটা না পারি কি হবে, যা যদি না পারি ওটা কি হবে, যা এই যা করতে করতে যা করতে করতে নিজেই যা হয়ে যাচ্ছে, পরীক্ষাটাই যা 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 হয়ে যাচ্ছে এবং ঠিক টাইম মতো আর মনে পড়ছে না। টেনশনে, এত টেনশন ওই সময়টায় ওই সব কিছু খিচুড়ি পাকিয়ে যাচ্ছে। নীল বিদ্রোহ, ভারতের অসহযোগ আন্দোলন, স্বাধীনতা দিবস, এই স্বাধীনতা আন্দোলন, ওদিকে ভূগোলের পাহাড় পর্বত, জীবন বিজ্ঞানের হৃৎপিণ্ড, উদ্ভিদের চলন, ভৌত বিজ্ঞানের হচ্ছে কেমিস্ট্রির রিয়াকশন, গ্যাসের সূত্র, সব এক জায়গায় তাল পাকিয়ে গেছে। তখন চোখে সর্ষে ফুল, এটাই হয়। দু তিন মিনিট এই ঘটনাটা যদি ঘটে যায় পরীক্ষার হলে, পুরো পরীক্ষাটা ডেস্ট্রয়। মানে যে পরবর্তীতে যে কোশ্চেনগুলো লিখবে সেই কোশ্চেনগুলোও কিন্তু আর সেই স্ট্যান্ডার্ডে লেখা যায় না, because তুমি তো টাইম, ওই যে বলেছি টাইম টেবিল তো একটা ঠিক করা থাকে, পরীক্ষার টাইম তো তিন ঘন্টার থেকে তোমায় ছ ঘন্টা দেবে না, যে তুমি আরও খানিকক্ষণ ভাবতে থাকলে তা হবে না। তাহলে কিভাবে এইটাকে কাটিয়ে ওঠা? আপনি তো এতক্ষণ ধরে অনেক কথা বলছেন, আরে মশাই সমাধানটা বলুন, নাহলে ভিডিও স্কিপ করে বেরিয়ে যায়। হুম, কারণগুলো ব্যাখ্যা করে করে যদি ভিতরটাকে না বোঝো, সমাধান করে লাভ কি আছে? রুগী ডাক্তারের কাছে গেল, রোগই ধরা পড়লো না, ওষুধপত্র দিয়ে কোনো লাভ হবে? হয়েছে পেট খারাপ দিয়ে মানে বললো রুগী একরকম, তার কারণটাই ধরা পড়লো না, দিল জ্বরের ওষুধ, তাহলে লাভটা কি হবে? পেট খারাপ সারবে? হবে না। এই জন্যে বলছি পুরোটা দেখো, ওই পরপর স্টেপ বাই স্টেপ কারণগুলোকে তখন নিজে বুঝতে পারবে যে হ্যাঁ এই কারণে আমার এইটা ঘটে, আমার আর কোনো কিছুর দরকার নেই, এইভাবে আমি করব। দেখো যখন আমরা পড়ছি, আমরা সেটাকে মন দিয়ে পড়ছি, কখনো কখনো সেই পড়াটাকে নিয়ে আমরা ভাবছি, কখনো কখনো ভাবছি না। আমি একটা ক্লাসে বলেছিলাম, একটা পড়া যে আমরা পড়ি, জাস্ট পড়া হয়ে গেল, মুখস্থ হয়ে গেল, বই বন্ধ, সম্পর্ক খতম, যা গল্প শেষ, আর তারপরে ভাবি না। ওই জন্য বলেছি যে কোনো পড়াকে একটা থট প্রসেস বলে একটা ক্লাস নিয়েছিলাম, দেখবে, ঠিক আছে, ওই ক্লাসে দেখবে যে আমি বলেছি যে সেটাকে নিয়ে পরবর্তীতে ভাববে, বিশেষত যেটা কঠিন লাগবে সেই কঠিন চ্যাপ্টারটাকে নিয়ে বা সেই কঠিন অংশটা, সেই কঠিন ফর্মুলাটাকে নিয়ে পড়াটার পরে একটু ভাববে, দেখবে ভুলে গেছো, দেখবে ভুলে গেছো, ওই ভুলে গেছো যেটা, এবার ফির ফিরে এসে আর একবার দেখো, লিখে নাও, তাতে একটা সমাধান হয়। সেটা তো বাড়িতে, হলের মধ্যে মশাই কি হয়, পরীক্ষার হলের মধ্যে আমি কি করব, কিভাবে মনে আনবো জিনিসটা? ইয়েস, যেটা করতে হবে, প্রথম কথা, যখন বই পড়ছো আমার সেই ক্লাসকে দেখো আমি কি বলেছিলাম, সেইটা এখানে খুব জরুরি। এই যে শর্ট নোটের খাতা বলেছি, প্ল্যানিংয়ের খাতা, পয়েন্টের খাতা, সাজেশনের খাতা, লং কোশ্চেন, মিডিয়াম কোশ্চেনের আলাদা আলাদা খাতা বলেছি। আর তাতে একটা জিনিস বলেছি, পয়েন্ট টোকো, শর্ট কোশ্চেন বইয়ের থেকে শর্ট এমসিকিউ শর্ট কোশ্চেনের ইয়েগুলো টোকো, উত্তরগুলো টোকো। পদ্ধতি এক। পদ্ধতি দুই হচ্ছে, এটার সঙ্গে কেন বলছি এটা প্রথমে বলে নিলাম, ওই ক্লাসটা অবশ্যই দেখো, ওই ক্লাসগুলো, তাহলে বুঝতে পারবে যে কিভাবে ওইগুলোকে তুমি খাতায় প্র্যাকটিস করছো, টুকছো। আর এখানে কি করতে হবে, এখানে করতে হবে যেটা জানবে, একটা উত্তর আমি লিখছি, লিখতে লিখতে ঘটনা কি হলো আমি ভুলে গেছি, আমি তো প্রশ্নটা অ্যাটেম্প করে ফেলেছি। যদি আমার মনে না থাকতো তাহলে তো আমি প্রশ্নটা অ্যাটেম্পটই করতাম না। প্রশ্নটা আমি অ্যাটেম্প করেছি কিন্তু ভুলে গেছি, খানিকটা লিখে ভুলে গেছি, আর কিছু মনে আসছে না। লং কোয়েশ্চেনের ক্ষেত্রে দু তিনটে জিনিস করো, সেটা হচ্ছে বইতে যখন পড়ছো সেই বইটাতে যে প্রশ্নটা আছে ওই প্রশ্নটা বইয়ের পাতাতে যেভাবে আছে সেইটা চোখে বাড়িতে প্র্যাকটিস করো মাঝে মধ্যে সেটাকে, এইটা যখন পড়বে তখন প্র্যাকটিসে রাখবে, তাহলে আর হলে সমস্যা হবে না। কি ওই পাতাটাতে কি আছে দেখলে, পাতাটার ওপরে একটা হেডলাইন আছে, দুটো প্যারা আছে, ডান দিকে একটা অমুকের ছবি আছে, গিয়ে পাতাটা শেষ হচ্ছে। এইখানে ও দু তিনটে কাজ করবে, ওই যে আমি বলেছি দাগ মেরে মেরে পয়েন্ট করে করে ব্র্যাকেট মেরে মেরে বিভিন্ন রকম কোশ্চেনকে দাগাতে, short question, M C Q, long question, medium question, এই যে দাগ দিয়ে ব্র্যাকেট দিয়ে আন্ডারলাইন করে আমি দাগিয়ে ওইগুলোকে সেট করে নিতে বলেছি। ওইটা চোখের মধ্যে চুপচাপ ভাবো বাড়িতে, যে ওই পাতাটা দুবার তিনবার যখন তুমি বই রিভাইজ দিচ্ছ না, আমি তার কত শর্টে রিভাইজ দেওয়া যায়, মাত্র কদিনে কত শর্টে রিভাইজ দিয়ে ভালো দুর্ধর্ষ রেজাল্ট করে চলে আসা যায়, তার ক্লাসও নিয়েছি, রিসেন্ট নিয়েছি, সেটা দেখ। তাহলে এই যে দাগ দাগগুলো পড়ছে বইয়ের পাতাটার মধ্যে, বিভিন্ন চিহ্ন দিতে বলেছি, কোনোটায় স্টার মার্কা দিতে বলেছি, কোনোটায় জিজ্ঞাসা চিহ্ন দিতে বলেছি, কোনোটায় টিক রাইট চিহ্ন দিতে বলেছি, এক একটা কোশ্চেন এক একটা না পারা, এক একটা পাড়া, স্ট্রং জোন উইক জোন, এক একটা চিহ্ন দিয়েছো বইতে পাতাটায়। এই পাতাটাকে চোখ বুজে দেখো, এই পাতাটাকে চোখ বুজে দেখো বাড়িতে, তাহলে কি হচ্ছে, বইয়ের কোন পাতাটা কেমন দেখতে সেই ধারণার দরকার আগে, সেটা ধারণার দরকার। আর কি, এটা একটা কি করে আমাদের যখন সিনেমা দেখা হয়ে যায়, আমাদের যখন কোনো একটা খেলা দেখা হয়ে যায়, আচ্ছা আমরা চোখ বুজে যখন চুপচাপ ভাবি অমুক বলটা করেছিল, অমুক বলটা করে না, আমরা ব্যাখ্যাও করি বন্ধু বান্ধবের সঙ্গে, হ্যাঁ, যে অমুকটা এরকম স্পিন বল করলো, ওই এরকম করে মারলো, এরকম করে ক্যাচ উঠে গেল, খপ করে ধরে, আর দুর্ধর্ষ ক্যাচ যা দিয়েছে না, লাফ মেরে এরকম করে ধরে ফেলেছে, যেন তোমার সামনে ঘটনাটা ঘটছে। তুমি মাত্র একবার খেলাটা দেখেছো, তুমি বন্ধুকে বলে দিলে যেন তুমি কতবার, মানে তুমিই যেন খেলে আসলে সবে, এরকম একটা ব্যাপার। পারলে তো বলতে, কেন পারলে? Because ওটা চোখের সামনে তোমার ঘটেছে। বইয়ের পাতার মধ্যে যে লাইনগুলো যাচ্ছে, যে ঘটনাটা যাচ্ছে, ওই ঘটনাটাকে ভাবতে হবে, পড়লে হবে না, ভাবতে হবে। আর চোখের মধ্যে একটা সিনেমা মতো করে নিতে হবে, ছবি মতো করে নিতে হবে প্রতিটা পাতা। চোখে যেমন যেমন যেন তোমার চোখটা যেন জেরক্স মেশিন, এখানে ছাপ পড়ে যাচ্ছে, হ্যাঁ স্পষ্ট থাকে না, ঠিক কথা, সব পাতা কি ওরকম স্পষ্ট থাকে? খুললে চিনতে পারবো। আরে মশাই, হাজার হাজার পাতা, তিনশো দুশো পাতা, আমাকে সব পাতা ওরকম ছবি করে কি এখানে কি আমার ক্যামেরা ছবি? না, এটা তুমি ভাবছো, আর মাথা ভাবছে অন্য জিনিস। মাথা ভাবছে এইটা বলছে, আরে ভাই তুই যা করছিস সবই তো আমার এখানে জমা থাকছে, তুই চাবি দিয়ে খুলিস না মাত্র। মানুষ ঘরে যাতায়াত করে তো, তুই সেখানে ওই একবার হয়ে গেল, ঘরে ঘরে তালা মেরে তুই বেরিয়ে যাস, তা সেই ঘরে আছে কি তুই জানবি কি করে? এটা মাথা বলছে। তাহলে কি করতে হবে, ওটাকে নিয়ে একটু ভাবতে হবে। এ অঙ্কর বইয়ের এই পাতাটা এরকম, ভৌতবিজ্ঞানে এইটা এই পাতাটা এরকম আছে, তাতে ফর্মুলাটা এরকম ছিল, তারপরে এরকম পাশে একটা ছবি ছিল, বা এটা আমি একটা দাগ মেরেছিলাম, এই এই ইমপ্রেশনটা খুব দরকার। টেকনিক দুই, কি টেকনিক? এই যে লং কোশ্চেনের মানে পয়েন্ট বানাতে বলেছিলাম, পয়েন্ট, এমনকি ফর্মুলা রিয়াকশনের খাতা বানাতে বলেছিলাম, ওই খাতা হচ্ছে ব্রহ্মাস্ত্র, ওই খাতাই হচ্ছে চাবি। এবার খাতায় কি করেছো তুমি? নিজে হাতে লিখেছো তো ফর্মুলাগুলো, লং কোশ্চেনের কোশ্চেনটা, তার তলায় পয়েন্টগুলো। আগের ক্লাসে আমি ডিটেলে বোর্ডে গিয়ে এইভাবে দেখিয়েছি কিভাবে সেগুলো করে, দেখো সেই ক্লাসগুলো। তাহলে কি করছো, লং কোশ্চেনের যে পয়েন্টগুলো আছে, আমি বলেছি প্রশ্ন পুরোটা যদি মুখস্থ নাও থাকে, পয়েন্টগুলো যেন মনে থাকে। এটা কি হচ্ছে, তুমি যখন পয়েন্টটা দেখছো, এই কোশ্চেনটা লিখতে শুরু করছো, তুমি যেন প্রথম পয়েন্টটা, দ্বিতীয় পয়েন্টটা কি সেটা জানো, যদি একটা দুটো লাইনে ভুলেও যাও, পয়েন্টটা যেই দেখছো তোমার মনে পড়ে যাচ্ছে, তাই তো ওই পয়েন্টে এই লেখা ছিল, আর তো ভোলার চান্স নেই। সেম ফর্মুলার ক্ষেত্রে আমি কি বলেছি, অঙ্কের ফর্মুলা, অঙ্কের সমাধান বই থেকে অঙ্ক করতে বলেছি দেখে দেখে। সমাধান বইটা চোখে, চোখটাতে ইমপ্রেশন নাও, যেটা অঙ্কটা কষেছো সেটার ইমপ্রেশনটা চোখে থাক। এবার ধরো পরীক্ষার হলে ভুলে গেলে লিখতে গিয়ে, কিছুতেই মনে আসছে না, ফার্স্ট যেটা করো, চোখ বন্ধ করো, বইয়ের ওই পাতাটা, মানে ওই কোশ্চেনটা বা ওই বিষয়টা বইয়ের কোন পৃষ্ঠার মধ্যে ছিল, আচ্ছা এইভাবে ভাবছি, দেখো আমি তো করে দেখাচ্ছি, এইভাবে ভাবছি। ধরা যাক গ্যাসের কোনো একটা সূত্র, বয়েলের সূত্র হোক, চার্লসের সূত্র হোক, যে কোনো একটা। এইভাবে তোমাদের বুঝতে সুবিধা হবে নাকি কোনো একটা বড় প্রশ্ন দিয়ে বোঝাবো? আচ্ছা এটা দিয়েই বোঝাই। যেই ওইটা তুমি ভুলে গেছো সূত্রটা, আচ্ছা ধরো ভরবেগের সূত্র, ঠিক আছে, P is equal to M F, ধরো এই সূত্রটা মনে পড়ছে না, ভরবেগের সংজ্ঞাটা মনে পড়ছে না, দ্বিতীয় সূত্র নিউটনের মনে পড়ছে না। তুমি কি করলে, ওই চ্যাপ্টারটা শুরু হলো কোথায় ভাবলে ফার্স্ট, আচ্ছা বইয়ের চ্যাপ্টারটা কিরকম ছিল, এইরকম ছিল, এত নম্বর চ্যাপ্টার, বা অত মনে পড়ছে না, চ্যাপ্টারটা দেখতে প্রথম পাতাটা এরকম, এই পাতা উল্টালাম পরের পাতায় এই আছে, তারপরের পাতা উল্টালাম তারপরের পাতায় এই আছে, এই তো। এইবার আস্তে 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 তুমি যেন পড়ছো ওই চ্যাপ্টারটা, যেন তুমি পড়ছো, ওই যে বলেছি পাতা উল্টিয়ে রিভাইজ করতে, বারবার বারবার করে রিভাইজ করবে বাড়িতে, পাতা উল্টিয়ে, এইটা অ্যাডজাস্ট হবে তোমার চোখের সঙ্গে, বারবার হয়ে অ্যাডজাস্ট হয়ে যাবে। তার জন্যই বলি পিছনের ক্লাস থেকে কিন্তু আমি ট্রেনিং দিতে দিতে এই জায়গায় নিয়ে আসছি তোমাদের, ওই ক্লাসগুলো দেখলে এগুলো অনেক ইজি হবে। কি করলাম যে ওই চোখ বন্ধ করে পুরো চ্যাপ্টারটার মাথা থেকে ধরলাম, ধরে চোখ বন্ধ করে আমি ভাবছি, ফলে পেন গুটিয়ে চুপ করে বসে আছি আর ওটা ভাবছি। চ্যাপ্টারটা শুরু হলো, তারপরে এই অঙ্কটা ব্যাখ্যা গেল, এই একটা অংশ উদাহরণ গেল, তারপরে পৃষ্ঠাটা উল্টে দিলাম, উল্টে দিয়ে তারপরে এই অংশটা এসছে, এই করতে করতে তুমি যেন পড়তে পড়তে এগোচ্ছ চ্যাপ্টারটা, সব যে তোমার মনে চোখে দেখতে পাচ্ছ তা না, একটা আন্দাজ, এই পৃষ্ঠাটার পরে ওই পৃষ্ঠাটা, আচ্ছা ওই পৃষ্ঠাটার পরে কিন্তু ওইটা আছে, ওই পৃষ্ঠাটার পরে চার্লসের সূত্রটা আছে, আচ্ছা এইবার ওই কাছাকাছি এসে গেছো, চার্লসের সূত্রটার কাছাকাছি এসে গেছো। এবার কল্পনা করো ফর্মুলার খাতায় আমি কি লিখেছিলাম চার্লসের সূত্রটা। যদি অন্য কোশ্চেনে বড় কোশ্চেন হয় ইতিহাস ফিতিহাসের, তুমি ভাবছো আচ্ছা ওই কোশ্চেনটা তো এখান থেকে আমি ব্র্যাকেট দিয়েছিলাম, দিয়ে কিভাবে শুরু করেছিলাম, লং কোশ্চেনের খাতায় তো আমি পয়েন্টগুলো লিখে রেখেছি, প্রথম পয়েন্টটা কি, আচ্ছা প্রথম পয়েন্টটা তো আমি লিখে ফেলেছি, দ্বিতীয় পয়েন্টটা ভুলতে, দ্বিতীয় অংশটা আমি লিখবো, এই তো পয়েন্ট আছে, আমি পয়েন্টটা মনে পড়ে গেছে, এই পয়েন্ট দিয়ে আমি পয়েন্টটা যখন পেয়েছি এবার ওই পয়েন্টটাকে নিয়ে ভাবো।
পয়েন্ট যেই পেয়ে গেলে মাথায় যে আমি তো পয়েন্ট মুখস্থ আছে, ওটা নিয়ে তো সমস্যা হয়নি, তাহলে দ্বিতীয় পয়েন্টটা লিখলে লিখলেই তোমার মনে পড়ে গেছে এই যে এই পয়েন্টের ব্যাপারটা কি, এই পয়েন্টের ব্যাপারটা কি ভূগোলে। আবার সেই বলি, ধান চাষের ভৌগোলিক পরিবেশ বর্ণনা করো। আচ্ছা, তুমি ওপরে মৃত্তিকা বা মাটি কেমন সেটা লিখেছো, এরপরে বৃষ্টিপাত, এরপরে এরপরে কি লিখতে হবে তুমি বুঝতে পারছো না, মনে নেই, বাট তোমার পয়েন্টের খাতায় লেখা আছে, তারপরে লিখতে হবে বৃষ্টিপাত। যেই বৃষ্টিপাত লিখলে তোমার ঝাট করে মাথায় এসে গেল, সঙ্গে বইয়ের ওই অংশটা কল্পনা করলে, পাশে একটা ধান ক্ষেতের ছবি দেওয়া আছে, বৃষ্টিপাত, বৃষ্টি ঝরে পড়ছে, এত এত মিলিমিটার থেকে এত বা এত সেন্টিমিটার থেকে এত সেন্টিমিটার বৃষ্টি, ব্যাস। এটা একটা টেকনিক, ওটাকে ভাবতে হবে আর ওই খাতাগুলো সাহায্য নিতে হবে, ভোলার কোনো চান্স থাকবে না পরীক্ষার হলে, গ্যারান্টি। এরপরেও যদি মনে আসছে না কি করব, এরপরেও মনে আসছে না কি করব, ওই যে পরীক্ষার খাতাটা আছে তার একটা রাফ পৃষ্ঠা করব। রাফ পৃষ্ঠা তো প্রত্যেক পরীক্ষাতেই অ্যালাউ, পাশে এরকম দাগ কেটে রাফ করা যায়। ওই রাফে গিয়ে কি করব, ওই যে যে জায়গাটা মনে আসছে না সেইটাকে আঁকার চেষ্টা করব বা ছোট ছোট পয়েন্টে একটু বোঝার চেষ্টা করব। যাক পাঁচ মিনিট, যাক পাঁচ মিনিট, যদি মনে পড়ে যায় ওই প্রশ্ন পনেরো মিনিটের কোশ্চেন আমি দশ মিনিটে লিখে দিয়ে চলে আসবো। মনে পাঁচ মিনিট কি করো, ভুলে যাও তুমি পরীক্ষা দিচ্ছ। পাঁচ মিনিট কি করো, ভুলেই যাও তুমি কোনো পরীক্ষা দিচ্ছ। পাঁচ মিনিট এটা মনে করো তুমি বাড়িতে আছো, বাড়িতে বসে খাতায় যেন আঁকিবুকি কাটছো, আঁকিবুকি কাটতে কাটতে ভাবো। অনেক ক্ষেত্রে হয় কি, আহ এইবার মনে পড়ে গেছে, করে যেটা লিখলে খানিকক্ষণ পরে বলো না না এটা পুরো ভালো মনে পড়েনি, একটু ভালো মনে পড়েছিল তাও একটা ভুল লিখে ফেলেছি, কেটে দাও, কেটে দিয়ে এইবার যেটা ফাইনালি মনে পড়লো সেটা ভালো করলে। এই সমস্যা অনেকেরই হয়। আর আর একটা টেকনিক বলে দিই, বড় কোশ্চেন হোক ছোট কোশ্চেন হোক ফর্মুলা হোক, তার প্রথম শব্দটা মনে রাখো। প্রথম শব্দ কি বললাম, একটা উদাহরণ দিয়ে বলি, নিউটনের দ্বিতীয় গতিসূত্র। কোন বস্তুর ভরবেগ পরিবর্তনের হার বস্তুটির উপর প্রযুক্ত বলের সমানুপাতিক, এবং বল যেদিকে ক্রিয়া করে ভরবেগের পরিবর্তনও সেই দিকে হয়। ধরা যাক, আমি এটা তোমাদের আসবে বলে বলছি না, এটা একটা উদাহরণ বলছি। এই সূত্রটা যখন লিখতে দিল আমি ভুলে গেছি। এইখানে টেকনিকটা হচ্ছে কি, প্রথম কয়েকটা শব্দ মনে রাখো, সূত্র বা ফর্মুলার প্রথম অক্ষরটা মনে রাখো, ঠিক আছে, ঝট করে সব মনে পড়ে যাবে। কিরকম এই ফর্মুলাটায় কি ছিল, সংজ্ঞাটায় কি ছিল, কোনো বস্তুর ভরবেগ পরিবর্তনের হার, জাস্ট এইটুকু মনে রেখে দাও, যেই ওটা মনে পড়ে যাবে পুরো ফর্মুলা তুমি লিখে দিতে পারছো। তাহলে কি বললাম, লং কোশ্চেনের ক্ষেত্রে, ফর্মুলার ক্ষেত্রে, অঙ্কের ক্ষেত্রে এরকম প্রথমটা শুরু হচ্ছে কি দিয়ে, জাস্ট একটু মনে রাখো।
উপপাদ্যের ক্ষেত্রে, লেখার ক্ষেত্রে, উপপাদ্য লেখার ক্ষেত্রে বিশেষত। অঙ্ক তো কষতে হয়, সেটা তো তুমি বলেছি কীভাবে প্র্যাকটিস করতে হবে। ইংরেজি প্যারাগ্রাফ লেখার ক্ষেত্রে বা ডায়ালগ লেখার ক্ষেত্রে, এরকম যেগুলো পড়ছো বাড়িতে প্র্যাকটিস করছো সেগুলোর ক্ষেত্রে জাস্ট কি করছো, প্রথম কয়েকটা শব্দ, একটা শব্দ কি দুটো শব্দ বা এরকম, যেটা যতটা করলে আমি এইটুকু বুঝতে পারছি আমি ঝট করে মনে পড়ে যাবে। কোন টেকনিক বলো তো বাবু? বাথরুমে গিয়ে বই খুলে যদি প্রথম লাইনটা দেখেছো, ওদিকে তাড়া মেরেছে কেউ, ওই লাইনটা দেখেছি মানে ওই আমি পুরোটা লিখে দিতে পারবো। তা যদি পারো তাহলে এই একটা লাইন বাড়িতে মনে রেখে দিলে তোমার তো আর ওই চাপটাই নেই, তোমায় তো আর বাথরুমে যেতে হচ্ছে না। আর বাথরুমে যেতে হচ্ছে না মানে তুমি পরীক্ষায় টাইম পাচ্ছ অনেকটা বেশি। দশ মিনিট বাথরুমে কাটিয়ে আসলে টাইম দশ মিনিট আর ওদিকে পাঁচ মিনিট শেষ। টপ রেজাল্ট করতে হবে, কোনো পিছিয়ে থাকা টাকার গল্প নেই। বাজে ছাত্র বলে কিছু হয় না, মাথা নেই ছাত্র বলে কিছু হয় না। টেকনিকগুলো প্রয়োগ করো, তুমিও টপ রেজাল্ট করবে, তুমিও টপ রেজাল্ট করবে, কোনো চাপ নেই। টেকনিকগুলো ফলো করতে হবে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, অনেক কিছু দেবো ভাবছি, সাবস্ক্রাইবার বেশি না বাড়লে সেগুলো ইউটিউবের নানা নিয়ে আছে, ফিচারগুলো অন হয় না, বেশি লাইভ করা যায় না, বেশি আপলোড করা যায় না, এগুলো অনেক সমস্যা। তাহলে সবাই মিলে সাবস্ক্রাইব করো। নতুন সিজন শুরু হচ্ছে, সামনে যাদের পরীক্ষা Madhyamik HS তারাও তারাও করো, উঁচু ক্লাসে উঠবে তখনও যাতে চ্যানেলে নানান ক্লাস নেবো এরপরে, সেগুলো দেখতে পাও। আর ইংরেজি স্পেসিফিক ক্লাস নিচ্ছি গ্রামারের, প্রতিটা ক্লাস আমি একদম ডিটেল করে গোড়া থেকে, কোনো হুড়বুড় হুড়োহুড়ি নেই, ধীরে ধীরে বই দিয়ে দেখিয়ে উদাহরণ দিয়ে বুঝিয়ে বুঝিয়ে গল্প করে করে, হ্যাঁ এক একটা ক্লাস একটু লেন্দি হচ্ছে, মানে বড় হচ্ছে, কিন্তু ধীরে সুস্থে দেখো, পাশে খাতা পেন নিয়ে, আমার প্রত্যেকটা ক্লাসে বলেছি খাতা পেন নিয়ে বসে ক্লাসগুলো করো, সলিড হয়ে যাবে, কোনো চাপ নেই বস। তো এতক্ষণ আমি prabir rai chaudhuri তোমাদের সঙ্গে ছিলাম। ক্লাস দেখবে তো পুরোটা দেখবে, তাতে আমার সব বলা থাকবে। আর তোমাদের সমস্যা হলে সেই সমস্যাগুলো আমাকে কমেন্টে জানাও। আর এই চ্যানেল তাদের দেখার জন্য যাদের কেউ পড়া দেখিয়ে দেওয়ার নেই, তাই পারলে একটু সেই সমস্ত ছাত্রছাত্রীদের জন্য একটু শেয়ার করো। এটা জেনে রেখো, আমি এই চ্যানেলকে মানে ভিউ বাড়াবো, অমুক বাড়াবো তমুক বাড়াবো বলে চটকদারি নানান রকম মানে বিজ্ঞাপনের ভাষা দিয়ে থাম্বনেল করে আমি চালাতে চাইছি না। অরিজিনালি শিখে যাতে বড় ভালো সৎ মানুষ হতে পারো, সমাজের উপকারে লাগতে পারো, তার জন্য আমি নিজেকে যতটা পারি উজাড় করে দিচ্ছি, তোমরা একটু সাহায্য করো। সবাই ভালো থেকো, সবাই মন দিয়ে পড়াশোনা করো, টেকনিকগুলোকে ফলো করো, খাতা পেন দিয়ে।
দেখা হবে খুব ইন্টারেস্টিং আরও কিছু ক্লাস নিয়ে আগামী ক্লাসে।